হোটেলটিতে কোনো অনৈতিক কার্যকলাপ হয় কিনা এমন প্রশ্নের জবাবে উত্তেজিত হয়ে ওঠেন হোটেলটির ম্যানেজার।
রাজধানীর মিরপুরে ব্যাঙের ছাতার মতো একের পর এক গড়ে উঠছে আবাসিক হোটেল। অভিযোগ উঠেছে সিংহভাগ হোটেলে চলছে অসামাজিক কর্মকাণ্ড। এমনই এক আবাসিক হোটেলে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিক ও ক্যামেরাম্যানকে মারধর ও ক্যামেরা ভাঙচুর করে নিউ লন্ডন প্যালেস নামের অভিযুক্ত হোটেলের পালিত বাহিনী ও কর্মকর্তা কর্মচারীরা। এদিকে এ ঘটনায় মামলা হলে একজনকে আটকও করে শাহ আলী থানা পুলিশ। সহকর্মী জুয়েল হোসেনকে সঙ্গে নিয়ে SM ইমনের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
মিরপুর একের মাজার রোডে নিউ লন্ডন প্যালেস আবাসিক হোটেল। তথ্য ছিল শাহ আলী থানাধীন রবিউল প্লাজা মার্কেটের নবম তলায় আবাসিক হোটেলের নামে দীর্ঘদিন ধরেই অসামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল প্রতিষ্ঠানটি। সোমবার দুপুরে বিষয়টি যাচাই করতে নিউ লন্ডন প্যালেস আবাসিক হোটেলে উপস্থিত হন আনন্দ টিভির রিপোর্টার SM ইমন ও তার সহযোগী মোহাম্মদ রাজু। হোটেলটিতে কোনো অনৈতিক কার্যকলাপ হয় কিনা এমন প্রশ্নের জবাবে উত্তেজিত হয়ে ওঠেন হোটেলটির ম্যানেজার। কোনো কিছু বুঝে ওঠার আগেই সাংবাদিকদের উপর অতর্কিত হামলা চালায় হোটেলে থাকা ম্যানেজার সহ তার সাঙ্গপাঙ্গরা। মারপিটের এক পর্যায়ে ক্যামেরা ছিনিয়ে নেয় দুর্বৃত্তকারীরা। এ ঘটনায় তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং সাংবাদিকদের উপর হামলার সাথে জড়িত প্রতিষ্ঠানটির একজনকে আটক করে এবং বাকিরা পালিয়ে যায়। এরপর শুরু হয় একটি মহলের থানায় অভিযোগ না করে ঘটনাটি মীমাংসার নানা প্রচেষ্টা।
আমাকে ভিতরে যে কেউ ফোন দিছে ভাই, বুঝছেন? ফোন দেওয়ার পরে এখন বলতেছে যে ভাই দেখেন এটা কি তারা কি সমাধান মানে চায় না তারা মামলা করবে না হ্যারেস করবে না কি চায়, মামলা করতে চাচ্ছে।
না ভাই, আমি মামলা করবো, মামলা করবো,
ওসি সম্মতি দিয়েছে মামলা হইব। হ্যাঁ, ওসি বলছে মামলা হবে।
মামলাই হবে।
মামলা করলে করেন আপনারা, কারণ হলো
হ্যাঁ, খুব সুন্দর সমাধান, মামলার উপরে কোনো সমাধান নেই।
মামলা তো বলবেন।
এদিকে সাংবাদিকের উপর হামলার ঘটনায় হোটেল মালিক মারুফ সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করা হয় শাহ আলী থানায়। সেই সাথে মামলায় রয়েছে অজ্ঞাতনামা আরও বেশ কয়েকজন। কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় আবাসিক হোটেলের নামে চলছে এ ধরনের অনৈতিক ব্যবসা, আর কারাই বা মদত দিয়ে যাচ্ছে, কাদের প্রস্তাবে সাংবাদিকদের লাঞ্ছিত করার দুঃসাহস পায় এইসব অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান, চলবে অনুসন্ধান। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে থলের বিড়াল, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। কাবিউল আজিজ, আনন্দ টিভি, ঢাকা।